নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা ওলকপি আর আলুর ডালনা রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিন। আর এখন শীতকাল, এখন যে ওলকপিটা বেশ ভালো পাওয়া যাচ্ছে, এই ওলকপির ডালনা খুবই সুস্বাদু। তাই দেখো ওলকপিগুলো দেখো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর একটা টমেটো আর কিছু মটরশুঁটি নিয়েছি। তো প্রথমে গরম জল বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পর দিয়ে এর মধ্যে ওলকপিগুলো একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নিলে কী হবে যে ওইদিকে সেদ্ধটা হয়ে একটু ভাপিয়ে নিলে ওইদিকে সেদ্ধ হতে সময় লাগবে না, খুব রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য একটু নুন দিয়ে ভাপিয়ে নিলাম। আর এর তো একটা একটু গন্ধ আছে, সেই গন্ধটা মানে বাজে গন্ধটা যদি কেটে যায় ওর জন্যই আর কি করে নেওয়া, একটু ভাপিয়ে নেওয়া। ব্যাস দেখো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। জাস্ট একটু ফুটলেই হয়ে যাবে, কেননা এগুলোকে আমি আবার ভেজেও নেব ওর জন্য। ওগুলো তুলে নিয়ে আর একটু মটরশুঁটিটাও একটু হালকা ভাপিয়ে নেব, একটু ভাপিয়ে নিয়েই তুলে নেব মটরশুঁটিটা। খুব বেশি দরকার নেই, কেন মটরশুঁটিটা না ভাজতে গেলে ছিটকে ছিটকে চলে যায়। তো আর এই রেসিপিটাই শীতে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব সুন্দর খাওয়া যাবে, খুব ভালো লাগে খেতে। অবশ্যই বন্ধুরা একবার এই শীতে করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগবে। তো দেখো এটা ওলকপিগুলো সামান্য তেল দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। তো এটা মানে তুলে নিলাম, জলটা ছেঁকে নিলাম। জলটা ছেঁকে নিয়ে, ঠান্ডা করার কোনো ব্যাপার না, জলটা ছেঁকে নিয়েই আমি কড়াইতে হালকা ভেজে তুলে রাখবো, খেতে ভালো লাগার জন্য। মানে একটুখানি ভেজে নিলে ভালোই হয়। তো দেখো যেমন আলু ভেজে নিই আমরা, সেইভাবেই একটুখানি ওলকপিটাও ভেজে তুলে রেখে দেবো। যারা ওলকপি খেতে চায় না তাদেরও ভালো লাগবে যদি এইভাবে রান্না করা হয়, একটু ভাপ দিয়ে ফেলে। অনেকেই আছে হ্যাঁ ওলকপিটা কীরকম গন্ধ, ওর জন্য খাবো না বা কিছু, ওর জন্য একটু ভাপ দিয়ে ফেলে দিতে হবে। তো দেখো ওইটা ভেজে তুলে নিলাম। দিয়ে এবার আর একটু সামান্য তেল দিয়ে, খুব বেশি তেল মশলা আমি দেব না অন্যদিন থেকে, এই রেসিপিটা যেহেতু নিরামিষ আর খুব কম তেল মশলায় খুব ভালো লাগবে খেতে। তো অল্প একটু তেল দিয়ে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার আলুটা দিয়ে দিলাম।
আলুটা দিয়ে এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব। প্রথমে আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে আবারও মশলা কষাই রেডি করব। তো দেখতে থাকো বন্ধুরা, এ দেখো সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে দিলাম, যাতে আলুর রঙটাও বজায় থাকে আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে কি হবে, আলুটা খেতেও ভালো লাগবে। তো দেখো, এ দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি 2-3 মিনিট ধরে আলুটা ভেজে নিলাম। তো দিয়ে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, ওই টমেটোটা দিলাম। আর একটু আদা বাটা দিলাম হাফ ইঞ্চি মতো। আদাটা আমি মিহি করে বাটিনি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, এমনি পাটায় বাটিনি, সম্পূর্ণ নিরামিষ ওর জন্য। তো দেখো, দেখতে থাকো। এবার আদা আর টমেটোটা একটুখানি এর সাথে আলুর সাথে ভাজা ভাজা করে নেবো, তাহলে কি না টমেটোটাও মজে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, আর এদিকে এরও আদারও কাঁচা গন্ধ চলে যাবে। তো দিয়ে তারপরে আমি এর মধ্যে দেখো মশলা অ্যাড করলাম, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো। খুব বেশি লঙ্কা গুঁড়োও দিলাম না, কেননা খুব ঝাল খুব বেশি ভালো লাগবে না এই তরকারিটায়, ওর জন্য আর কি। তো মশলাটা প্রথমে একটু ভাজা ভাজা করে নিলাম আলুর সাথে, করে একদম শুকনো শুকনো হয়ে গেছে বলে এবার ওর মধ্যে একটু জল দিলাম আর আন্দাজ মতো আমি হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা শুদ্ধ আলুটা শুদ্ধ ভালো করে কষিয়ে নেব। কষানোতে মশলারও কাঁচা গন্ধ চলে যাবে জল দিয়ে কষালে, আর আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন, নুনটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবং মটরশুঁটিটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, নাহলে না ঝোলের মধ্যে একটু ভাজতে হবে, ভাজতে গেলে সব ছিটকে ছিটকে পড়ে যায়, ওর জন্য একটুখানি সেদ্ধ করে নিয়ে এই যে মশলার সাথে এখন কষিয়ে নিচ্ছি মটরশুঁটিটা, আলু মটরশুঁটি মশলা। এই দেখো অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে এসছে। আর ওদিকে তো ধরো হাফ সেদ্ধ করে আবার ভেজেও নিলাম ওলকপিটা। এবার এর মধ্যে ওলকপিটা ভেজে রাখা ওলকপিটা দিয়ে দেবো। এই দেখো, দিয়ে এবার সুন্দর করে কষাবো। আমি একটু ওলকপিগুলো বড় বড় করে কেটেছি, একটু বড় বড় করে কাটলেই ভালো লাগে খেতে। ওলকপি আলুর ডালনা তো, ওর জন্য একটুখানি বেশ বড় বড় করে কেটেছি।
তো দেখো, দেখতে থাকো। এবার ওলকপিটাও বেশ সুন্দর করে মশলার সাথে আলুর সাথে কষিয়ে নিলাম। নিয়ে এবার আন্দাজ মতো আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে নিলেই নামানোর আগে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে দেবো। ব্যাস, তার মাঝে একটু চিনি দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি, মিষ্টির জন্য না, একটু ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দেবো। ব্যাস, এবার ঝোলটা ফুটলেই হয়ে যাবে। দেখো ঝোলটা টকবক করে ফুটছে। এভাবে আরও 5 মিনিট ফুটিয়ে নেবো আমি ঝোলটা। বেশ, আলু, ফুলকপি, মটরশুঁটি, মশলা একদম মাখো মাখো হয়ে যাবে। দুর্দান্ত খেতে লাগে এটা। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখছিলে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের যদি কোথাও কিছু ভালো লাগে এই রেসিপিটার মধ্যে, তাহলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে। দেখো, নামানোর আগে কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। ব্যাস, এরপরে দিয়ে দেবো সামান্য ঘি, তারপরেই নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়ে বোলের মধ্যে নামিয়ে নেবো, দিয়ে ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। এই দেখো, অল্প সামান্য একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি ওর জন্য একটু ঘি দিলাম। বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখো একদম রেডি, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। যে গামলাটায় ভেজে রেখেছিলাম ওলকপিটা, ওই গামলাতেই আমি ঢেলে নিলাম, অনেকটাই তরকারি তাই। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।